চেষ্টা করি। এই যে আপনারা দেখতেছেন যে মাটিগুলা কিন্তু অনেক ভেজা, এই যে এইভাবেই আর কি লাগাতে হয়। আপনারাও আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসছি আমার বিশ শতাংশ যে শসার প্রজেক্ট করতেছি ওই প্রজেক্টে। আজকে মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে মালচিং পেপার ছিদ্র করে অলরেডি কিন্তু বীজ লাগানো হচ্ছে। আমি কিন্তু আমার এই বিশ শতাংশ জায়গা শসা এবং করলার জন্য প্রস্তুত করেছি। অলরেডি আজকে শসার বীজ লাগানো হচ্ছে, আর করলার বীজ আপনারা জানেন যে দুই একদিন পর অঙ্কুরোদ্গম হয়। অলরেডি কিন্তু শসার বীজ অঙ্কুরোদ্গম করে তারপর এই প্রজেক্টের যে মালচিং পেপার ছিদ্র করে এক এক একটা একটা বীজ লাগিয়ে দিয়েছি। আমি কিন্তু এই যে এই ছিদ্র থেকে এই ছিদ্র আর কি গাছ থেকে গাছের দূরত্ব আঠারো ইঞ্চি করে দিয়েছি। যেহেতু এখন গরম, গরমের সিজন, আর গরমের সিজনে গাছটা একটু দূরত্ব বেশি রাখতে হয়, কারণ গরমের সিজনে গাছগুলা ভালো ডালপালা মেলতে মেলে। এর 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 কারণেই আর কি আমি এই গাছ থেকে গাছের দূরত্ব আঠারো ইঞ্চি দিয়েছি। তো আপনারা চাইলেও গাছ থেকে গাছের দূরত্ব আঠারো ইঞ্চি বা তার বেশিও দিতে পারেন। তো আপনারা জানেন যে আমার এই প্রজেক্টে আমি চারটা জাত লাগাচ্ছি। তো এই পাশে আমি লাগিয়েছি লাগাচ্ছি অলরেডি, এই যে পাশে লাগানো হয়েছে এই চারটা বেড ক্রিস, আর এই চারটা বেড লাগিয়েছি গ্রিন লাইন, এবং কি তারপরের বেড গুলাতে লাগিয়েছি থাইল্যান্ড ওয়ান, তারপরে লাগাচ্ছি গ্রিন বার্ড এবং ময়নামতি। তো আল্লাহর অশেষ রহমতে এখন কিন্তু আমার এই প্রজেক্টে রসগুলা ভালো হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা দেখতেছেন যে মাটিগুলা কিন্তু অনেক ভেজা, এই যে এইভাবেই আর কি লাগাতে হয়। আপনারাও আপনাদের জমিতে যদি রস না থাকে তাহলে রস করে তারপর বীজ লাগাবেন, কারণ এখন প্রচণ্ড পরিমাণ গরম, আর এই গরমে কিন্তু যে কোনো প্রজেক্ট করতে গেলে খুবই সাবধানতার সাথে করতে হবে, কারণ এখন প্রচণ্ড পরিমাণ গরম, আর গরমে কিন্তু মাটিতে রস না থাকলে অবশ্যই রস করে নিতে হবে, রস না হলে কিন্তু একটা চারাও উঠবে না। তো আমি আমার এই প্রজেক্টে রস করে তারপর চারা লাগিয়ে দিলাম। তো এই পাশে অলরেডি কিন্তু চারা লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার প্রজেক্টের প্রতিনিয়তই আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে সাইড দিয়ে আমি শসা লাগিয়ে দিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে শসা লাগিয়ে দিয়েছি, এবং কি এই যে মাঝখানের এই সাইড দিয়ে আবার করলা লাগিয়ে দেব। করলার ভিডিও পাবেন ইনশাল্লাহ। আজকে শসা লাগাচ্ছি।
কোরবানি ঈদকে টার্গেট করেই মূলত আমার এই প্রজেক্টে শসা চাষ করা হচ্ছে। আপনারা দোয়া করবেন আমি যেন ভালো একটা ফলন পাই। আল্লাহর অশেষ রহমতে এখন কিন্তু কোনো সমস্যা ছাড়াই বীজগুলা রোপণ করতে পারছি। আর হান্ড্রেড পারসেন্ট বীজ কিন্তু আমার অঙ্কুরোদ্গম হয়েছে। তো বারো থেকে তেরো ঘন্টার মধ্যেই শসার বীজ অঙ্কুরোদ্গম হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। এখন কিন্তু সব মালচিং পেপার ছিদ্র করে তারপরে বীজগুলা লাগিয়ে দিচ্ছি। তো যারা এখনও শসা চাষ করেননি, কোরবানিকে টার্গেট করে এখনই সময় লাগিয়ে দিন। আর এখন শসার বাজারটা কম, আগামী দিনগুলাতে শসার বাজার ভালো হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কিভাবে শসার বীজ লাগানো হচ্ছে। তো প্রত্যেকটা মালচিং পেপার ছিদ্র করে এই যে দেখা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এইগুলা সব অঙ্কুরোদ্গম করা বীজ, এক একটা বীজ এক একটা গর্তে লাগিয়ে দেওয়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবেই আপনারাও বীজ লাগিয়ে দেবেন। আপনারা যারা এখনো শসা চাষ করেনি তারা অবশ্যই শসা চাষ করতে পারেন। সামনে হয়তো বা ভালো একটা দাম পাওয়া যাবে, সেই আশাই আর কি লাগানো। আপনারা চাইলে এখনই কোরবানিকে টার্গেট করে শসা চাষ করতে পারেন। এখন যেহেতু বাজার কম, সামনে অবশ্যই বাজারটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার এই প্রজেক্টের ভিডিও নিয়মিত পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।